আমার নবী কয়, যাবেন আরো কেউ কি বাকি আছে? হযরত জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ তো বাকি নাই, সব সাহাবারা খানা খাইছে। আল্লাহর হাবিব কয়, জাবের তাকায় দেখো কি পরিমাণ খানা তোমার পাতিলে রয়ে গেছে। ও আমার ভাইরা, ও বন্ধু, হযরত জাবের পাতিলের দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে। মারহাবা কন। আল্লাহর হাবিব কয়, জাবের তুমি কেন কাঁদো, কিসের জন্য তুমি কাঁদো? জাবের ডাক দেখে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর যদি তিন হাজার সাহাবারা আমার পাতিলের খানা খায়, আমার বাড়ির খানা ফুরাবে না। আমার নবী কয়, জাবের খোদার কসম, আরো যদি ছয় হাজার সাহাবারাও খানা খাইতো, তোমার বাড়ির খানা ফুরাইতো না। তোমার পনেরোশো, জোরে কোন কয় হাজার? পনেরোশো সাহাবা লই আমার ভাইরা আল্লাহর হাবিব মাটি খনন করে, সাহাবারা খনন করে। তো জাবের রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবা, নবীর বড় ঘনিষ্ঠ মহব্বতের সাহাবা হযরত জাবের ছিলেন, সুবহানাল্লাহ। তো জাবের নবীর পাশে দাঁড়ায় কয়, নবী গো, মাটি খনন করতে করতে আর ক্ষুধার জ্বালায় ভালো লাগে না, আপনি যদি পারমিশন দিতেন আমি আপনার লিগে আপনার লিগে আমার লিগে কিছু খানার ব্যবস্থা করতাম। নবী গো, আমার এত ক্ষুধা লাগছে। আল্লাহ নবী কয়, যাবে রে, আমি নবী তো তিন দিন ধরে অনাহারি রয়ে গেছি। কয়, নবী গো, আমি আপনার লিগে আমার লিগে খানার ব্যবস্থা করবো। নবী কয়, যাবে রে, আমার পনেরোশো সাহাবা ছাড়া আমি নবী খানা খাবো না। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। উম্মতের কান্ডারি রহমাতাল লিল, আরো জোরে কন কে? রহমাতাল লিল। জাবের কয়, নবী গো, তিলি কাজ করি। বলে কি? কয় যে আমার বাড়িতে আমার বিবির একটা খানার বাজেট দিয়ে আসছিলাম, দেখি কি পরিমাণ খানা আমার বাড়িতে পাতিলের মধ্যে রয়ে গেছে। হযরত জাবের দৌড়ে যে বিবির কয়, বিবিরে, আমি যে তোমার খানা দিয়ে গেছিলাম, কিছু আটা কিনে দিয়ে গেছিলাম, কি পরিমাণ আটা পাতিলের মধ্যে রয়ে গেছে? জাবের বিবি কয়, স্বামী গো, যে আটা রয়ে গেছে রুটি বানাইলে দুইজন ছাড়া তিনজনে খাইতে পারবে না। এবার হযরত জাবের কয়, ঠিক আছে বিবি, আমি চলে গেলাম নবীর পাশে। নবীরে গিয়ে কয়, নবী গো, আমার বাড়িতে যে আটা রয়ে গেছে রুটি বানাইলে দুইজন ছাড়া তিনজনও খাইতে পারবে না। আল্লাহর হাবিব মুসকে মুসকে হেসে দিয়ে কয়, যাবে যে যা যা, আহ আমি নবী পারমিশন দিলাম, তোমার বিবির রুটিগুলো বানাইতে কও, আমি পনেরোশো সাহাবা লইয়া তোমার বাড়ির খানা খাবো, খোদার কসম খানা ফুরাবে না। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বাবুরা গো, হযরত জাবেরের বিবির পাশে জাবের দাঁড়াইয়া ডাক দেখো, বিবি রে, পূর্ণিমার চাঁদ রহমাতাল লিল আলামিন বলে দিছে, তুমি রুটিগুলো বানাও। আমার নবী বলে দিছে পনেরোশো সাহাবা লইয়া আমার নবী আমার বাড়ির রুটিগুলো খাবে, খানাগুলো খাবে, আমার বাড়ির খানা ফুরাবে না। এই কথা বলছে রহমাতাল লিল আলামিন। জাবের বিবি কয়, স্বামী গো, চিন্তার কারণ নাই, তাহলে নবীজি বলে দিয়েছে, কারণ নবীজির মুখের কথার মধ্যে আমার আল্লাহ বরকত দান করে দিয়েছে। ওগো স্বামী গো, আমার নবী আসবে, নবীর সাহাবারা আসবে, আমার নবীর সামনে আমি খালি রুটি কেমনে করে নিয়ে যাব? আমি যে একটা বরকি পালি, বরকিটা জবাই করে দাও, গোস্তগুলো আমি ভুনা করবো। মারহাবা কর। ও ভাই, গোস্তগুলো যখন বরকিটা জবাই করে দিলেন, গোস্তগুলো টুকরা টুকরা করে কেটে দিলেন। বিবিরে কয়, বিবিরে ভালো করে রান্না করো, আমার পূর্ণিমার চাঁদ, আমার নবীজি আসবে, সাহাবারা আসবে। রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলে আহারে হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু নবীর পাশে দাঁড়াইয়া আল্লাহর হাবিবরে ডাক ডাকিয়া, রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, ও গো নবী গো, আমার বাড়ির খানা কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে সাহাবাদেরকে নিয়ে আমার বাড়িতে চলেন। নবী কয়, সাহাবারা রে, আজকে তোমাদের দাওয়াত আমার জাবেরের বাড়িতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বাবুরা গো, সাহাবারা অনাহারি রয়ে গেছে, নবীর সাথে দাওয়াতে যাবে, সাহাবারা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা। ও আমার ভাইরা, কিতাবের মধ্যে আছে আল্লাহর হাবিব জাবেরের বাড়িতে যখন হাজির হয়ে গেলেন, পনেরোশো সাহাবা হাজির হয়ে গেলেন। জাবের কয়, নবী গো, এতগুলো আপনার সাহাবাদেরকে আমি কেমনে করে খানা দিব গো নবী, আমি কেমনে করে বসতে দিব? নবী কয়, চিন্তার কারণ নাই, তুমি পঞ্চাশ জন করে খানা খাওয়াও। সুবহানাল্লাহ কয়। পঞ্চাশ জন করে তুমি খানা খাওয়াও, পঞ্চাশ জনে খানা খায়, আবার পঞ্চাশ জন উঠে যায়, গোস্তর হাড্ডিগুলো আলাদা একটা বর্তনের মধ্যে রাখে, আবার পঞ্চাশ জন বসে খাইতে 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 আমার ভাইয়েরা পনেরোশো সাহাবারা খানা খাইছে। আবার নবী কয়, যাবেন আরো কেউ কি বাকি আছে? হযরত জাবের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ তো বাকি নাই, সব সাহাবারা খানা খাইছে। আল্লাহর হাবিব কয়, জাবের তাকাই দেখো কি পরিমাণ খানা তোমার পাতিলে রয়ে গেছে। ও আমার ভাইরা, ও বন্ধু, হযরত জাবের পাতিলের দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে। মারহাবা কন। আল্লাহর হাবিব কয়, জাবের তুমি কেন কাঁদো, কিসের জন্য তুমি কাঁদো? জাবের ডাক ডাকিয়ে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আর যদি তিন হাজার সাহাবারা আমার পাতিলের খানা খায়, আমার বাড়ির খানা ফুরাবে না। আবার নবী কয়, জাবের খোদার কসম, আরো যদি ছয় হাজার সাহাবারা খানা খাইতো, তোমার বাড়ির খানা ফুরাইতো না। তোমার বাড়ির খানার ভিতরে আমার মালিক আমার আল্লাহ তাআলা বরকত দান করে দিয়ে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহর হাবিব ডাক দেখা যাবেন, এইগুলো কিসের গোশত? ডাক দেখা নবীজি, আমার বিবি একটা বরকি পালতো, ওই বরকিটা আমি জবাই করে দিছিলাম, গোস্তর হাড্ডিগুলো একাত্র কইরা নবীজির সামনে এনে যখন দিলেন, আল্লাহর হাবিবের শাহাদত আঙ্গুল গোস্তর মধ্যে দেওয়ার, হাড্ডির মধ্যে দেওয়ার সাথে সাথে আমার মালিক আমার আল্লাহ তাআলা অবিকল ওই বরকিটা আমার আল্লাহ আবার বানিয়ে দিয়ে দিছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ, নারে তাকবীর। ওই নবীর প্রেম, ওই নবীর ভালোবাসা, ওই নবীর মহব্বত ছাড়া জান্নাতের আশা করা যাবে না। আমার ভাইরা, আমরা আল্লাহর ঘরের মাহফিলে বসে আজকে। মসজিদ কার ঘর? একটু কথা বল, কার ঘর? আমি ছোট্ট একটি হাদিস পড়েছি, মান মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলছেন, কেউ যদি আল্লাহর ঘর সুন্দর করার লিগা যদি কিছু দান করে, সাহায্য করে, সহযোগিতা করে, আমার আল্লাহ তাআলা তার জন্য হাসরের ময়দানে বিরাট একটা বালাখানা বানিয়ে রাখবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ, বাদশা হারুন রশিদ উনি।